বর্ষাকালে এগুলি চিংড়ি চাষের জন্য ব্যবহার করা হয়। আর মূলত এগুলি লবণ চাষের মাঠ, অর্থাৎ শুকনো মৌসুমে এসে দেখা যায় যে লবণ। জোয়ারের পানি নেমে যাচ্ছে। এটা Cox's Bazar এর পেকুয়া। আমরা এই যে মাটিতে দেখতে পাচ্ছি ছোট ছোট যেগুলি দৌড়াচ্ছে, এগুলি কিন্তু মাছ। অর্থাৎ জোয়ারের সাথে এগুলি উঠেছিল, ওরা নেমে যায়নি। এগুলি এখন মানে হাত পা আছে এরকম মনে হচ্ছে যে হাঁটতেছে। তবে এটা এখনো খায় না কেউ, পাখি বা অন্যান্য একেবারে দেখা যাচ্ছে দৌড়াচ্ছে। খুব সুন্দর মনে হচ্ছে। এরকম দেখতে ভালোই লাগে। ব্যাঙাচির মতো দৌড়াচ্ছে, এগুলি কিন্তু মাছ। জোয়ারের পানি নেমে যাচ্ছে, দেখুন ওই পর্যন্ত জোয়ার উঠে। তো এখন মনে হচ্ছে যে এখানে পানি কোনোদিন আসেনি।